দেশের loksabha নির্বাচন ঘিরে ইতিমধ্যেই চড়েছে উত্তেজনার পারদ, আর তার সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রাও। তবে এবার বঙ্গে দুই ফুলের জোর টক্কর চললেও শেষ হাসি কে হাসবে তা অবশ্য সময় বলবে। তবে vote ময়দান হোক বা ভরা বাজার, বিজেপির প্রতীক চিহ্ন পদ্মফুলের চাহিদা কিন্তু একেবারেই ঠেকেছে তলানিতে। পদ্ম চাষ করে তাই মাথায় হাত দেওয়ার জোগাড় জেলার চাষিদের। রাজ্যে বিরোধী দল তথা বিজেপি এখন পদ্ম ছেড়ে যদিও রামের বন্দনায় বেশি করছেন, তবু চাষিরা বলছেন লক্ষ্মীবারের পুজো হোক বা সদ্য যাওয়া বাসন্তী পুজোতেও একেবারেই চাহিদা ছিল না পদ্ম ফুলের। ফলে পদ্মফুল তুললেও বিক্রি না হয়ে পড়ে থেকে তা নষ্ট হয়েছে। ফলে রামের গুরুত্ব বাড়লেও তেমনভাবে আর গুরুত্ব নেই পদ্মের বলেই দাবি পদ্ম চাষিদের। হাবড়া নাংলার বিল এলাকায় প্রায় ষাট বিঘা জমিতে পদ্ম চাষ করেছেন পদ্মচাষী পরিমল মণ্ডল। এখান থেকে সারা বছর পদ্মফুল ঠাকুরনগর বাজার হয়ে পৌঁছয় রাজ্যের নানা প্রান্তে। তবে বর্তমানে পদ্মফুলের চাহিদা নেই বললেই চলে। লক্ষ্মীবারেও বিক্রি হচ্ছে না পদ্ম, ফলে ফুল নষ্ট হচ্ছে পড়ে থেকেই। loksabha নির্বাচনের আবহে তাই চাষিরাও মনে করছেন উন্নয়নের ঘাসফুল ফোটায় অনেকটাই ব্রাত্য পদ্ম। বিরোধী দল বিজেপির তরফেও প্রতীক চিহ্ন পদ্মকে অনেকটাই গুরুত্ব কম দিয়ে বেশি গুরুত্ব লাভ করছে রাম ও হনুমান। আগামী দিনে ভোটের ফলাফল যাই হোক না কেন, এখন এই পদ্ম চাষিরা আশা বুক পাচ্ছেন দুর্গাপূজায় এই ক্ষতি পুষিয়ে নিয়ে লাভের মুখ দেখার। তাই বাড়তি খরচ সামলে কোল্ড স্টোরেজে পদ্ম রাখার ভাবনা চিন্তাও করছেন তারা।
দেখুন, আমাদের চিহ্ন পদ্ম, তার মানে আমরা সবাই আহ পঞ্চাশ বিঘের জমির পদ্ম কিনে নেবো এরকম তো হয় না। আমরা পদ্ম চাষিরা, পদ্ম আছে আমাদের আহ পুজোয় লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে পদ্মের উপর বসে রয়েছে। আমরা মনে করি পদ্ম চাষিদের জন্য রাজ্য সরকারের উচিত ছিল পর্যাপ্ত একটা পরিকাঠামো তৈরি করে সেখানে পদ্ম যাতে নষ্ট না হয়, এটাকে কিভাবে অন্যান্য রাজ্য পাঠিয়ে এর মার্কেটটা করা যায়। কিন্তু রাজ্য সরকারের সে তো নীতি নেই। রাজ্য সরকারের শিল্পনীতি হচ্ছে চপ ভাজা, মুড়ি ভাজা। আর এই পদ্ম চাষিদের নিয়ে ভাবার টাইম আছে তাদের? তাদের তো কাটমানি পেলেই হয়ে যায়। এই পদ্মের চাষি বাঁচলো না বাঁচলো তাদের নিয়ে মাথা ব্যথা নেই। পদ্ম চাষিদের চাষিদের উদ্দেশ্যে বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টিকে বাংলায় নিয়ে আসুন। আমরা আসলে অবশ্যই আপনাদের যে সমস্যার সমাধান হবে। হ্যাঁ, আমরা প্রচারের মাধ্যমে ওই এলাকায় যেদিন যাব অবশ্যই দেখা করব।
পদ্ম তো টোটালেই বিক্রি নাই। সারা বছর ভাবছিলাম যে পদ্মে তো ভালো কিছু হবে, ভালো একটা লাভবান হওয়া যাবে, সবাই যারা চাষবাস করছে, যারা পরিষ্কার করছে, সেই হিসেবে কোনো বিক্রি হচ্ছে না। এবং চাষিরা আলোচনা করছিল আমার সঙ্গে যে এবছরে নির্বাচনের সময় আগামীতে যে loksabha নির্বাচন আসছে, পদ্মর খুব একটা চাহিদা হবে।
বা পার্টির থেকে কোনো ভালো সহযোগিতা পাওয়া যাবে, তার কোনো কিছুই পাওয়া যায় নাই। আর পদ্ম বিক্রি আছে না, ফুটে সব পচে পচে যাচ্ছে জায়গা একদম জমিতে।
কতজন এরকম পদ্ম চাষের সাথে যুক্ত,
পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের মতো আছে।
তাদের কিভাবে এখন সংসার চলছে?
ও এখন খেয়ে না খেয়ে দিন যাচ্ছে একই রকম।
কত বিঘা জমি আছে?
পঞ্চাশ থেকে ষাট বিঘে তার বেশি হবে আনুমানিক, যেটা বেশি হবে কম হবে না।
এখন কি দাম যাচ্ছে বাজারে পদ্ম?
পঞ্চাশ পয়সাও বিক্রি হচ্ছে না পিস।
কি দাবি রাখবেন সরকারের কাছে?
সরকার কাছে তো দাবি রাখতে রাখি যে আমাদের এই চাষিদের জন্য ভালো কিছু করুক বা বিক্রিটা হোক মার্কেটে, এবং সরকারের দিকে নজর রাখুক যাতে আমাদের চাষিদের উপকার হয়। সেটা করলে আমরা আশা খুব উপকারী হতাম।
একটি রাজনৈতিক দলের তো প্রতীক চিহ্ন পদ্ম, সেই জায়গায় দাঁড়িয়ে কি আশা রেখেছিলেন যে এবার পদ্মের একটু চাহিদা বাড়বে?
চাহিদা বাড়বে সেটা অনেকে ভাবছিল, কিন্তু এখন যা পরিস্থিতিতে পদ্ম তো সব পচেই যাচ্ছে। সেই হিসেবে আর কি বলবো, এখন পদ্মের ভালো কোনো গ্যারান্টি দিতে পারছি না আমরা চাষি হিসেবে বা এলাকার বাসী হিসেবে।
না দেখুন, আমি তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে একজন চাষি মানুষ তিনি পয়সা খরচা করে চাষ করেছেন কিছু লাভবান হওয়ার জন্য, তবে তিনি ভুল জিনিস চাষ করে ফেলেছেন। যদি এই রাজনৈতিক ময়দানে পদ্ম বিক্রি করে লাভবান হবেন এই আশা নিয়েই তিনি করে থাকেন, তাহলে তার ভুল সিদ্ধান্ত আমি বলবো। কারণ পশ্চিম বাংলায় পদ্মটা ফুটবে না, স্বাভাবিক কারণেই পদ্ম ফুল বেশি বিক্রি হবে যদি এই আশা করে তিনি করেন, তিনি ভুল করেছেন। আমি ওনাকে বলবো দুর্গাপুজোর সময় প্রচুর পদ্ম আমাদের লাগে, আমরা একশো আটটা পদ্ম দিয়ে অষ্টমী পুজোর সময় দেবী দুর্গার আমরা পুজো করি, সেই সময় চাষ করতে বলবো। এই সময়টা ওনার বাঁচা পদ্ম চাষ করার সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছে। আর বাংলার মানুষ পদ্ম চাষ করবে না, বাংলার মানুষ জোড়া ফুলের চাষ করবে।
আর পাশে থাকবেন এই চাষিদের?
দেখুন, একজন চাষি তিনি যদি ক্ষতিগ্রস্ত হন, স্বাভাবিক কারণেই এটা আমাদের খারাপ লাগছে, তিনি যদি সহযোগিতা চান।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.